দুই তিন দিন আগে দেখে গেছি পানি একদম পাটের গোড়া পর্যন্ত। পাটের জমিতে এসে দেখি যে এই সমান পানি উঠে গেছে। আমাদের এইদিকে যেহেতু দুই ফসলের জমি, তো আমাদের এদিকে সাধারণত দুইটা ফসল হয়ে থাকে। এই যে এতটুকু হয়েছে, মাত্র প্রায় তিন চার ফুট হয়েছে। আমাদের এইদিকে হচ্ছে বড় একটা বিল, এখানে আর কি মাছের প্রজেক্ট হয়। আসসালামু আলাইকুম। আমার যেহেতু একটা গরুর খামার আছে, গরুর খামার, তারপরে আপনার পাশাপাশি আমার একটা ব্রয়লার ব্রয়লার মুরগির শেড আছে, তার পাশাপাশি একটা কোয়েল পাখির শেড আছে, তারপর কিছু আমার ছাগলও আছে। এই জন্য কাজের চাপ আমাদের এদিকে যেহেতু চার পাঁচ দিন ধরে অনেক বৃষ্টি হয়েছে, এই জন্য আমি আমাদের পাটের জমিতে আসতে পারি নাই। দেখেন কি অবস্থা, এখন পাটের জমিতে এসে দেখি যে এই সমান পানি উঠে গেছে, আমার হাঁটু পর্যন্ত পানি উঠে গেছে। আমার এই সাইডে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত প্রায় এক পাখি পাট আছে। এক পাখি আমাদের এদিকে প্রায় বাইশ শতাংশ বলে। এদিকে যেহেতু দুই ফসলের জমি, তো আমাদের এদিকে সাধারণত দুইটা ফসল হয়ে থাকে। আমাদের এই জমিতে হচ্ছে সাধারণত পাট হয়ে থাকে, পাটের পরে আমরা ধান ধানটা লাগাই, তারপরে আর তেমন একটা ফসল হয় না। সব নিচেরটা তেমন একটা ভালো হয় নাই, বাট উপরে যেগুলা বুনছি ওইগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ পাট ভালো হয়েছে। নিচেরটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাইজে যে এতটুকু হয়েছে, মাত্র প্রায় তিন চার ফুট হয়েছে। তো কিছু করার নাই, পাট এখন কষ্ট করে কাটা লাগবে। আজকে যেহেতু আমি পাট দেখতে আসছি দেখতে আসছি যে পাটগুলা কাটা যায় নাকি, তো দেখা যাচ্ছে পাটগুলা মোটামুটি কাটা যাচ্ছে, বাট অনেক কষ্ট হয়ে যাবে কাটতে। আমি হচ্ছে দু একদিন পরে দু একজন জোন নিব, আমাদের এদিকে যেগুলাকে আর কি জোন বলে, দু একজন জোন নিয়ে পাটগুলা কেটে ফেলবো সুন্দর মতো। কেটে এই যে এই সাইডে পানি আছে, বেশি কষ্ট করা লাগবে না, টানাও লাগে না। আমাদের এইদিকে হচ্ছে বড় একটা বিল, এখানে আর কি মাছের প্রজেক্ট হয়, মাছ চাষ করে অনেকেই। মানে মানুষ হচ্ছে যে পুকুর যেরকম বছরের লিজ নেয় লিজ নেয়, আমাদের এইদিকে ওই বিলটা আর কি বছর শেষে বছর শেষে এক একজন লিজ নিয়ে এক এক রকম মাছ চাষ করে। পাটটা তেমন একটা ভালো হয় না, বিশেষ করে যে নিচের জমি এইগুলা, ওই যে ওই সাইডে যেগুলা সবার জমি যেগুলো আছে ওইগুলাও তেমন একটা ভালো হয় নাই। তো সেই ক্ষেত্রে আমাদের তাও মোটামুটি আলহামদুলিল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ যা হয়েছে ভালোই হয়েছে। তো আপনারা অনেকেই বলেন বলতে পারেন যে ভাই পাটগুলা তো ছোট ছোট, পাট তো বড় হয় না, এই পাট কি বাজারে নিবে? এগুলা হচ্ছে বাজারের দাম একটু কম আর ভালোগুলা বেশি। ভালোগুলা যদি চার হাজার টাকা যায়, এইগুলো আপনার পঁচিশশো টাকা দিবে মন, মানে এক এক মন পঁচিশশো টাকা দিবে। তো পাট কাটতে পারি, বাট কিভাবে বাঁধতে হয় আমি এইটা জানি না, এই জন্য আর কি আমার বাঁধতে অনেক কষ্ট হয়। আস্তে আস্তে কি এই যে এই জায়গাতে চার আটি পাট কাটছি, আর হচ্ছে এই যে এই সাইড আমার এদিকে মোটামুটি আপনার ভালো পাট হয়েছে। এদিকে যে এই যে আপনার এই দিকের পাটগুলা দেখেন, আটিগুলা দেখেন কত কতটুকু, আর এই আটিগুলো দেখেন কত বড়। এটা দেখলেই বোঝা যায় যে পাটের কি অবস্থা। আমাদের এই ভালো দিকতে দু একটা পাট কেটে দেখাই। দেখেন আমি হচ্ছে ছয় ফিট আছি, পাঁচ ফিট আর দশ ইঞ্চি, এখানে পাটগুলো আমার ছিঁড়ে চলে গেছে। আর ওই দিকের পাটগুলা দেখ, আমি আগেই আপনাদেরকে বলছি যে আমি পাটের আটি বাঁধতে পারি না। যে আমাদের এদিকে মূলত আপনার দু একটা ফসল বেশি হয়, যেমন আমাদের এই নিচু জমি যেদিকে আছে এদিকে হচ্ছে নিচু জমি, নিচু জমির এইদিকে পাট হয় আর ধান। আর হচ্ছে আপনার উঁচু যেই জমিগুলো আছে ওই ওই জমিগুলোতে হচ্ছে মরিচ হয়।